মঞ্চে দাঁড়ানো অভিনেত্রী নেহা শেঠি, তার বাঁ পাশে দাঁড়ানো অভিনেত্রী অঞ্জলি। নেহার অন্য পাশেই দাঁড়িয়েছিলেন তেলেগু সিনেমার বরেণ্য অভিনেতা Nandamuri Balakrishna. হঠাৎ মঞ্চের কেন্দ্রে দাঁড়ানোর জন্য ইশারায় নেহাকে সরে দাঁড়াতে বলেন তিনি, কিন্তু অঞ্জলি তা বুঝতে পারেননি। ফলে আকস্মিকভাবে অঞ্জলিকে ধাক্কা দেন Balakrishna. বালাকৃষ্ণার ধাক্কা খেয়ে পড়তে গিয়েও নিজেকে সামলে নেন অঞ্জলি। প্রথমে বিষয়টি বুঝতে না পারলেও তাৎক্ষণিকভাবে হেসে পরিস্থিতি সামলে নেন এই অভিনেত্রী। অসংখ্য মানুষের সামনে অপমানজনক এই ঘটনা বুদ্ধিমত্তার সঙ্গে সামাল দিলেও বালাকৃষ্ণার চোখে মুখে ছিল বিরক্তির ছাপ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে এমন দৃশ্য দেখা যায়। বালাকৃষ্ণের অসৌজন্যমূলক আচরণ দেখে ভীষণ খেপেছেন নেটিজেনরা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তথ্যানুসারে সম্প্রতি গ্যাংস অফ গোদাবরী সিনেমার প্রচার অনুষ্ঠানে হাজির হয়েছিলেন Balakrishna, অঞ্জলি, নেহা শেঠি সহ অনেক তারকা। এ অনুষ্ঠানের মঞ্চে এমন ঘটনা ঘটান Balakrishna, যা দেখে সোশ্যাল মিডিয়ায় উঠে নিন্দার ঝড়। বলিউড সিনেমার পরিচালক হনসল মেহতা ভিডিওটি নিজের এক্সে শেয়ার করে লেখেন, এই মানুষটা কে? এমন প্রশ্নের জবাবে নেটিজেনদের একজন লেখেন, লোকটি হলেন Nandamuri Balakrishna, একজন প্রবীণ তেলেগু সুপারস্টার, অন্ধ্রপ্রদেশের বিধায়ক, কিংবদন্তি তেলেগু অভিনেতা, অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন টি রামারাওয়ের পুত্র। হনসল মেহতা পাল্টা প্রতিক্রিয়ায় লেখেন, তাহলে তো একশো গুণ নৃশংস। এদিকে নান্দামুরিকে কটাক্ষ করে একজন লেখেন, এই লোকটি একজন সুপারস্টার, একজন সফল রাজনীতিবিদ, তিনি মঞ্চে একজন মহিলাসহ অভিনেতাকে ধাক্কা মেরে উল্লাস করছেন। এমন অসংখ্য মন্তব্যই ভেসে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। তাজরিন রিকা, সময় সংবাদ, ঢাকা।